আল্লাহ বলছে বান্দা যাই করো শুধু এর্দুর মনে রাইখো এটা থাকবে না এটা থাকবে দুনিয়া যতই সাজাও বান্দা মনে রাইখো। তুমিও থাকতা না দুনিয়াও থাকত না তুমিও যেমন মৃত্যু হবে এই কায়ানেরও মৃত্যু হবে এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে আর একদিন গোটা সৃষ্টি জগতের মৃত্যু হবে সেটারে কে আমত বলে সেটারে কে আমত বলে কেউ থাকবে না আল্লাহ কথাটা বারবার মনে করাইছে

আল্লাহ তালা বলছে পাহাড়গুলো তুলার মতো ধুলির মতো উঠতে থাকবে আল্লাহ বলছে বান্দা একদিন আমি গোটা কায়নাত আমি শেষ করে দেব আমার সংসার আমি গুছায় ফেলবো আমার এই কায়নাত আমি আল্লাহ তালা ইসরাফিলের সিঙ্গার ফু দিলে আমি আল্লাহ তালা গুটিয়ে ফেলব এ এ কথাটাই আপনাদের সামনে এখানে আমি শুনাইতে চাই এই অল্প একটু শুনে আল্লাহ তালা এখানে এ কথাটাই তুলে ধরছেন কোরআনের বহু সুরায় যে বান্দা এই সৃষ্টি জগৎ একদিন থাকবে না কেয়ামত হবে একদিন ইসরাফিল ফুঁ দিবে ইসরাফিল যেদিন ফুঁ দিবে কোরআনে এই বর্ণনাটা ভাবে আছে একটা হলো ইসরাফিল প্রথমবার ফুঁ দিবে আরেকটা হলো ইসরাফিল দ্বিতীয়বার ফুঁ দিবে ইসরাফিল মোট দুইবার ফুঁ দিবে প্রথমবার ফুঁ দিলে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে আল্লাহ বলেন এই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে আমার সৃষ্টি পুরাটা একসাথে নড়বে ইন্ন জালযালাত আস-সাআতি শাইউন আল্লাহ বলেন বান্দা দুনিয়ায় বহু ভূমিকম্প তুমি দেখছো তবে মনে রেখো কিয়ামতের ভূমিকম্প ইসরাফিল ফুদিলে প্রথম যেই ভূমিকম্প হবে কিয়ামত সংঘটিত হওয়ার জন্য গোটা সৃষ্টিটা ভেঙ্গে চুরে যাওয়ার জন্য সেটা হবে বড়ই ভয়ানক সেটা বড়ই ভয়ানক ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু আতিন আম্মা আরবা'ত কুরআন শরীফে আছে এই প্রথম ভূমিকম্প যখন শুরু হবে জমিনে ইসরাফিলের ফুঁ শুরু হবে সব কিছু যখন ভাঙতে শুরু করবে আল্লাহ আল্লাহতালা বলেন যে মা তার দুধের বাচ্চা কোলে দুধ খাওয়াচ্ছিল ওই মা সন্তানকে ছুড়ে ফেলে দিয়ে পাগলের মতো অর্থাৎ হামলাহা যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে এই আর ঘন্টা দুই চার ঘন্টা পরে বাচ্চাটা প্রসব হবে আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে সেই গর্বধারিণী মা দশ মাস যে তার সন্তানকে গর্বে লালন করেছে। ইসরাফিলের ফু দিলে জমিনের কম্পন যখন শুরু হবে ভূমিকম্প। তখন এই গর্বধারী মা এভাবে দৌড়বে এভাবে ছুটবে নিজের বাচ্চা নিজের থেকে খালাস হয়ে পড়ে যাবে বা ফিরেও থাকন। ও তারা নাসা সুকা আল্লাহ সমস্ত মানুষগুলো বাতালের মতো দর্তি থাকবে। এইভাবে সবকিছু কাঁপতে কাঁপতে সব কিছু কিছু দূর গিয়া গিয়া ভাইঙ্গা ভাঙিয়া পড়বে মুখথুবরে পড়বে তো আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সমস্ত কিছু এই সৃষ্টি জগতের যা আছে আল্লাহ ব্যতীত সব কিছুই প্রথম ফুঁয়ের পরে কাঁপতে কাঁপতে ভূমিকম্পের মতো হয়ে জমিনের তলদেশে চলে মাটি ইন করে তখন একটি সুতা আর কিছুই এই হলো কিয়ামত প্রথম ফুঁ প্রথম ভূমিকম্প নির্দিষ্ট একটা সময় পরে আবার আল্লাহ জীবিত করে আবার বলবেন আরেকটা ফুঁদ একটি নির্দিষ্ট সময় পরে সেই সময়টা কতদিন হাদিসের একটি বর্ণনা থেকে নবীজির একটা বর্ণনা থেকে মহাদ্দই নাকেরাম বলছে এই দ্বিতীয় ফুঁ আর প্রথম ফুর মাঝখানে প্রথম ফুঁতে সবকিছু যখন কবরে চলে যাবে তখন হতে পারে দ্বিতীয় ফু দিতে দিতে মাঝখানের সময় চল্লিশ হাজার বছর আমার বন্ধু আমার বাপ আমার ভাই রাত হইছে কষ্ট সবাই করতেছেন ভাবেন সর্বশেষ যে লোকটা কবরে যাবে শেষ হতে পারে তাকে কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর তো এখন যারা মরছে এখন যারা মরতেছে তারা কবরে আছে আজকে কত বছর নবীজি সাল্লাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কব ওই ওই নু আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন ভেবে দেখেন আচ্ছা শেষ লোকটাই যদি বছর হাজার থাকতে হয় আর যদি কবরের আজাব হয় তার কি পরিমাণ কষ্ট পাবে কি পরিমাণ কষ্ট পাবে আল্লাহ রসুল সাল্লাই সাল্লাম বলছেন কবরের প্রথম শাস্তিটা কি কোনো ব্যক্তি যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদেরকে বলবে কাদা বা আব্দি আমার বান্দা মিথ্যা বলেছে আল্লাহ বলবে ফেরেশতাদেরকে ফেরেশতারা আমার এই নাফরমান বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও আগুনের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য একটা দরজা খুলে দাও এরপরে নবীজি বলছেন ফেরেশতারা এই ব্যবস্থাপনা করে আল্লাহর কসম বাফ নবীজি বলছেন ফেরেশতারা যখন চলে যাবে এই আগুনের বিছানা বিছাইয়া আগুনের পোশাক পরাইয়া আর জাহান নামের দরজা খুলে দিয়ে যখন কবরে রেখে এই নাফরমানকে রেখে যাবে তখন আল্লাহ নবী সাল্ল সাল্লাম বলেন প্রথম মুহূর্তেই ফেরেস্তা চলে যাওয়ার সাথে সাথে মাটি ডান দিক থেকে এই নাফরমানকে একটা চাপ দিবে বাম দিকে ডান পাশের হাড্ডি পাচর ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে তো বাম দিকের হাড্ডি পাঁচর ভাই সাল্লাই পাঁচ ওক্ত নামাজের পরে আল্লাহর কসম বন্ধু প্রতিদিন পাঁচ ওক্ত নামাজের পরে নবীজি কবরের আজাব থেকে পানা চলত প্রতি আছে কিতাবে যে তার দাড়িগুলো ভিজে ভিজে দাড়ি ভিজে যাইতো এই পরিমাণ কানতেন কবর দেখল এরপরে তো সামনে এরপরে তো সামনে ভাইয়া বিষয়টাকে হালকা মনে করেন না বাবারা আমার ছেলেরা আমার বিষয়টাকে দোস্ত আমার হালকা মনে করেন এই বে নামাজি জিন্দিগি কষ্ট পাইবে এই বে হায় আর কষ্ট পাই বাবা আমি বলছিলাম আর একটা কথা আল্লাহ নবী বলবে একটা কথা তো আল্লাহ বলছে বান্দা আমি আর কতবার বললে কেমনে বললে আমি এর চাইতে দামি আর কোন কথা নাজিল করলে তুমি আমারে মানতা আর নবীজি বলবে হাসরের ময়দানে নবী বলবে উম্মত তুমি জানো তফসিরের মধ্যে আছে প্রত্যেক ব্যক্তি আল্লাহ বলছে আপনার উম্মতের আমল নামা আমি আপনারে সামনে রাইখা খুলমুখ নবী সাল্লিখি সাল্লাম যখন উম্মতের আমল নামা খুলে দেখবে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজের সেজদা নাই তিরিশ বছর সুদের ব্যবসা করছে পঞ্চাশ বছর মিথ্যাই বলে গেছে হারাম রোজগারি করেছে তিরিশ বছর যাবৎ মহিলাটা কোনো পর্দা করে নাই ঘরের মধ্যে কোনো দিন শরীয়ত বলতে কিছু নাই আল্লাহ নবী সাল্লা তখন বলবে উম্মত তুমি জানো আমি তেইশটা বছর অনবরত তোমার জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে নবী সারা রাত এসার নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে উম্মতের জন্য তোহা করছিলাম আল্লাহ রসুলের স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন নবী এই পরিমাণ কাঁদছে এতটা লম্বা দাঁড়ায় ছিল উম্মতের জন্য হাতটা তাওয়ার কাদামা মাহু দুইটা পাও ফুলে ফুলে গেছে আল্লাহ নবী বলবেন উম্মত আমি তেইশ বছর কানসিরে প্রতিটা রাত কেঁদেছি দিন কেঁদেছি আমি এই পরিমাণ পিঠটা খুলে দেখাবে চাদর সরিয়ে আমার উন্মত আমার পিঠটা দেখো তাই ফের পাথরের আঘাতে আমার পিঠ পরিমাণ ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমি সেই নবী যে নবী তোদের জন্য পেটে খুদার কষ্টে পাথর বাঁধছিলাম দুইটা আমি উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হয়ে লম্বা সময় পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস হাদিসে আছে আম্মাজান আয়েশা বলছেন নবীজির ঘরে আমরা নয় জন বিবি বলছে আল্লাহর কসম তিন মাস দিন টানা তিন মাসে কোনো দিন আমাদের ঘরের চুলায় নয় বিবির ঘরে কারো ঘরের চুলায় কোনো দিন আগুন জ্বলে না তিন মাস আর পানি দিয়ে আমরা জিন্দগি কাটাইছি আল্লাহ নবী বলবেন উম্মত তাহলে এত কাঁদলাম কার জন্য

আমি মালিকের সামনে দেখাম কেমনে এটা দেখামে চেয়ারম্যান ভাই আপনি কেমনে দেখাইবেন আপনার অনুসারী যদি আপনার অঞ্চলের একজন মানুষের যদি পুরাটা পৃষ্ঠার মধ্যে একশো দশটা মামলা থাকে আপনি তার জন্য আপনি একজন উপরস্থ পদস্থ কর্মকর্তার কাছে আপনি কিভাবে সুপারিশ করবেন বেটা তোর তো কিছুই নাই বেটা শুধুই অপরাধ আর অপরাধ ছাড়া তো এই বেচারা লজ্জিত হবে কিনা বলেন তো নবী সাল্লাম বলবেন উম্মত তুই আমার মতো শ্রেষ্ঠতম রসুলের মাথাটা ছোট করে ফেললি তুই তো আমার উন্মত এটা কি আমি আমি কেমনে দেখাবো এটা আমার মালিকের সামনে যে রব্বুল আলমিন এটা আমার উন্মতের আমার নাম চলেন ভাই এই দোস্ত আমার বন্ধু আমার আমি এই করি এই আহাজারি আমার অনেক দিনের মুসলমানের সন্তান ফিরবে নজওয়ানরা ফিরবে মুসলমানের যুব সমাজ নামাজ পড়বে আল্লাহরে চিনবে এটাই আমার স্বপ্ন এ আমার দিলের তামান্য কারো আমার কারো প্রতি আলহামদুলিল্লাহ এখন আর দিলে শত্রুতা রাখি না কারো বিরোধিতা কারো প্রতি হিংসা করার কোন সময়ও নাই বিশ্বাস করেন একদম সময় তো আমি জুমার নামাজ পড়াইছি ঢাকা মোহাম্মদপুর আদাবর আমার জুমা ওইখান থেকে আমি জুমার পরে রওনা দিয়া মাগনিভের পরে রোয়া চালা বয়ান করছি এসার একটু পরে ওই মোসাগারা বয়ান করছি এরপরে এখানে আসে বয়ানে করছি শুধু অজু করছি শুধু অজু শুধু সময় বাঁচানোর জন্য মসজিদের খানাটা খাই নাই হোটেলে পথের একটা হোটেলে মদনপুর পার হয়ে আসা অল্প কটা ভাত খেয়েছি এটা বলার উদ্দেশ্য হল ক্যারামতি বুজুর্গি বুঝানো না আল্লাহর কসম বুঝানো হইল এই কথার ফিকির যে যে কাউরে প্রতিপক্ষ ভাববার কোনো দরকার নেই কোনো দরকার নেই আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন প্রতিটা ছেলের প্রতি আমার অনুরোধ বাবা তুমি নষ্ট হইও না তুমি বরবাদ হইও না এক বন্ধুর খপ্পরে পইরা একটা সামান্য মোবাইলের খপ্পরে পইরা একটা দুষ্ট নারীর খপ্পরে পড়ে মেয়ের খপ্পরে পড়ে চরিত্রহীন হইও না চরিত্রহীন আল্লাহ তালা মানুষকে যেই চাহিদা দিছে সেটা পূরণের বৈধ ব্যবস্থাও নেই মানুষকে আল্লাহ তালা তৃষ্ণা দিয়েছেন তো তৃষ্ণা নিবারণের জন্য পবিত্র হালাল পানীয় আল্লাহ তালা দিছেন মানুষকে আল্লাহ তালা খুদার চাহিদা দিয়েছেন তো হালাল খাবারও আল্লাহ তালা দিয়েছেন তো মানুষের লজ্জাস্থানের যেই চাহিদা শাহওয়াত যৌন চাহিদা এটা আল্লাহ তালা দিয়েছেন তো এটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য ব্যবস্থাও রেখেছেন কেন নষ্ট হইবে চরিত্রহীন হইবা কেন উলঙ্গ ছবি আর নর্তকীর পিছনে জীবন শেষ করে দিলাম কি দুঃখে বন্ধু নষ্ট হইলাম বলো অনেক ছেলে তো এখানে বসছো মাশাআল্লাহ কিন্তু অনেক ছেলের চেহারা দেখলেই বোঝা যায় ভাইয়া নামাজ পড়েনা চেহারায় সেজেদার চিহ্ন নাই দোস্ত চিহ্ন নাই আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তো আল্লাহ তাআলা বলেন ইসরাফিলকে আল্লাহ দ্বিতীয়বার উঠাবে উঠাইয়া বলবে ইসরাফিল আবার ফুঁ দাও আবার ফুঁ দিলে এবার আবার জমিন কাঁপতে শুরু করবে দ্বিতীয়বার তো প্রথমবার ফুঁ দেওয়াতে জমিন কাঁপতে কাঁপতে সব কিছু কই গেছিল নিচে মাটির নিচে মাটির উপরটা কি খালি ফাঁকা না এইবার দ্বিতীয়বার যখন ইসরাফিল ফুঁ দিবে মাটি কাঁপতে কাঁপতে ভূমিকম্প শুরু হলে এবার জমিনের সমস্ত কিছু ভিতরে যেগুলো ছিল সব কিছু জমিনের উপরে উঠে আসবে সুতা গরু ছাগল মানুষ জিন মনি, মুক্তা, জহরত সব সব শুধু মানুষ না সব সবকিছু একেবারে আদম আলাহিসাল্লামের জমানা থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যত কিছু মাটির তলের গেছে সব মাটির উপরে উঠে আসবে ইদাজিল আল্লাহ তাআলা বলেন এই দ্বিতীয়বারের ভূমিকম্প জমিনে যখন হবে ও আখরাজাতিল আরদু আছকalahা জমিন তার তলদেশ থেকে তার ভেতরে যা কিছু বোঝা জমিনের মধ্যে ছিল সব কিছু সে জমিনের উপরে তুলে দিবে তুলে দিলে তখন তাফসীরের মধ্যে আছে এই যে স্বর্ণ রত্ন মনি মুক্তা টাকা পয়সা হীরা জহরত অর্থ সম্পদ এগুলোর স্তূপ থাকবে আশ্চর্য কথা শুনেন সরাসরি হাদিসে আছে বলছেন স্বর্ণরোপ্য মণি গুলো তখন আল্লাহর কুদরতে কথা বলবে গুলা অর্থ সম্পদ মানুষের যে অর্থ সম্পদ এগুলো কথা বলবে কি কথা বলবে সোরের ডাক দিবে এই সম্পদের জন্য চুরি করেছিল আজ যা দরকার নেই

আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিলি এখন আল্লাহর কসম মানুষ পাগল হয়ে যাবে অবাক হয়ে যাবে আর কি পরের আয়া অকল আল ইনসান লোকেরা বলবে আমার এটা কি আরে এটা কি কারবার এগুলো কথা কয় কেমন এগুলো কয় কি এগুলা মানুষ সব অবাক হয়ে যাবে বলবে একে অপরে মা আলাহা জমিনের কি হলো এই এগুলোর কি হলো এগুলো কথা বলছে কেন এগুলো কি বলতেছে অর্থাৎ কেউ তো কিছুই নিবে না নিবে কিছু কথা বলেন না কেন কারো কোনো তো এবার আল্লাহ বলেন আহ আল্লাহ বলে বান্দা অর্থ সম্পদ কথা বলছে দেখে অবাক হইলা এখনো না দেখবা আসল খেলা এখন না দেখবা মেন খেলাটা যে এখন দেখবা তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির ভালো মন্দ সমস্ত কিছু তোমার সামনে আমি আল্লাহর সামনে বলে দিব এই জমিন তোমার ভালো মন্দ কথা বলবে তোমার প্রতিটা মিনিট সেকেন্ড একাকি প্রকাশ্য ঘরে বাহিরে লোকালয়ে আলোতে অন্ধকারে রাত গভীরে দিনের আলোতে তুমি যা ভালো করেছো তাও বলবে তুমি যা মন্দ করেছো তাও রাত গভীরে তাহাজুদের নামাজ পড়ছিল এই জমিন এখন বলবে রাত গভীরে জিনা মদের আড্ডা জুয়ার আড্ডায় নারীর আড্ডায় সরেছিলাম এটাও এখন তখন লোকেরা বলবে হায় জমিন কেমনে কথা বলে সম্পদ কেমনে কথা বলে আল্লাহ বলেন ও হা রা হা এজন্য বলে যেহেতু আল্লাহ তালা আদেশ করেছে আল্লাহ আদেশ করলে তার গোটা সৃষ্টি কথা বলে তাহলে মূলত জিব্বায় কথা বলেন আল্লাহ আদেশ করলে গোস্তুদের এই টুকরাটা কথা নাহলে যেই লোক আপনারা কোনো বোবা দেখছেন কথা বলেন না বোবা মানুষ দেখছেন কখনো তো বোবা মানুষের তো জিব্বা নাই ঠিক না আছে না আছে কিনা বলেন না তো তে হে কথা কয় না কথা বলে না কেন মানে কথা বলে না কেন মানে জিজ্ঞা তো আছে কিন্তু কথা বলে না বুঝা গেল কি আল্লাহর হুকুম হলে কথা বলে যে কানে শুনে না তার এখান দিয়ে এরকম কান নাই তো হে শুনে না তাহলে কানে দিয়ে শুনে না আল্লাহর হুকুম হলে শুনে যে অন্ধ সে তার কি এরকম চোখ নাই তো হে দেখে না মূলত আল্লাহর হুকুম হলেই চোখে দেখে

দেখার জন্য নেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় যান ফেরেস তারা বলবে যান সামনে যান সামনে গেলেই আপনার আমল নামা আপনি আপনার হাতে পান আপনি পড়বেন আপনি দেখবেন যান ওই ওইখানে ফাইল দিতেছে যান সবাই এই দলে দলে মানুষ যাব এইবার আমল নামা যখন হাতে দিবে আল্লাহ তালা বলেন এক বিন্দু ভালো যে করেছে সে তাও দেখতে পাবে এক বিন্দু মন্দ যে করেছে সে তাও প্রতি সেকেন্ড প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি মুহূর্ত প্রতি লম্হা প্রতি জার্রা সেদিন জার্রাহ এই শব্দটা হল কোরআনের এই শব্দটা একটি এতটুকু পরিমাপ তফসিরের মধ্যে লিখছে লাহা যেটার কোনো ওজন হয় না মাপলে কোনো ওজন আসে না এত সামান্য মানে এটা একশো গ্রামও না এক গ্রাম না এক গ্রাম না এক গ্রামের অর্ধেকের অর্ধেক কিচ্ছু বিজ্ঞান তো এগুলো ভাগ করছে না ভাগ করে করে আপনার অনু থেকে পরমাণু পরমাণুর থেকে এখন আরো ভাগ করছে এই ইলেকট্রন প্রোটন নিউট্রন এগুলো ভাগ করতে করতে সূক্ষ থেকে সূক্ষ্ম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিজ্ঞান বাহির করতেছে কিন্তু যাররা বলে যেটার কোনো উজনে নাই কিচ্ছু নাই এত সামান্য মানে তুমি ওইটাই দেখবি বাপ আমার শেষ রাত গভীরে এই কথা আমরা আমাদের একাকি কিংবা প্রকাশ্য আমরা আমাদের রাত কিংবা দিন ঘর কিংবা বাহির আড়াল করবার সুযোগ নেই সুযোগ আছে ভাইয়া ছেলেরা কাজেই রাতের তিনটায় দুনিয়া ঘুমায় আল্লাহ ঘুমায় অশ্লীল ছবি রাতের মা ঘুমায় বাবা ঘুমায় মালিক ঘুমায় রাতের তিনটায় মহল্লাবাসী ঘুমায় কিন্তু আল্লাহ ঘুমায় ঘুমায়নি আল্লাহ বলে বান্দা তুমি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে বলি কতক্ষণ কতক্ষণ আল্লাহ দেখেন কখন এই জন্য প্রত্যেকে ইনশাআল্লাহ নিয়ত করি যে আমরা আমাদের আখেরাতকে ভাববো ফিকির করব আখেরাতের আশায় গুণা ছেড়ে দেন আল্লাহর নাফরমানি ছেড়ে দেন হালাল পথে জিন্দিগি চালান একটু কষ্ট হলেও চলে যাবে পার হয়েছে রাহেয়া ওইসে রাহে ওহা দেখ না ফের কেসে রাহে বুজুর্গরা বলে এ দুনিয়া এমনে থাকো আর এমনে থাকো আইতমাইত হইয়াছি ইত্তা মিত্তিয়া যা আসল দেখার বিষয় হলো হল সেরা হে সেখানে কেমন থাকবা এটা হলো এটা শেষ হয়ে যাবে আজ রাত যার বাসর রাত তারও ভোর হবে আজকের রাত যার জেলখানায় ফাঁসির রাত তার রাতও কি হয়ে যাবে অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুঠিরের মানুষটাও মরে যাবে কোনো দিন দুঃখ যে দেখে নাই সেই সুখী মানুষটাও কবরে চলে যাবে কোনো দিন সুখ যে দেখে নাই সেও মরে আমিও না আপনিও না বাবাও না সন্তানও না মাও না কেউ কেউ থাকবে না কেউ না কেউ আজকে আমরা কবরবাসীদের স্মরণ করে দোয়া করি এই আগামী বিশ বছর তিরিশ বছরের মাথায় আমাদেরকে স্মরণ করে আমাদেরকে কবরবাসী মনে করে আমাদের পরবর্তীরা মনে করে এই না জিন্দিগি কথা বলেন না এই না জিন্দিগি এই জন্য আমরা ইনশাআল্লাহ সবাই মিলে ফিকির করি নিজের ভালো নিজের কল্যাণ এতটুকু যদি কারো বিবেক না থাকে ভাইয়া তো সে নিজের আল্লাহ বান্দা নিজের নিজে ধ্বংসের দিকে ঠেলে দিল নিজের এত বড় ক্ষতি করো না বান্দা এই পৃথিবী তুমি গেলেও থাকবে এই আমরা যারা মনে করি হ্যাঁ অনেক বয়স্ক মাস বয়সী লোক আছে আমি থাকতে যদি আমার জি একটু গদ দুয়ার জাগা জমি দলিল টলিল করে দিয়ে না পারি আমি মরলে তারা কেমনে চলবো কেমনে খাইবো চা দোয়া কেমনে চলবো তারা না চাচা আমনে মরলে আর পৃথিবীতে কামাই রোজগারি উপার্জন সব বন্ধ হয়ে যাবে আমনেই শেষ কামলা পৃথিবীর শেষ কামলা আমনে আমনে মরার পরে মানুষ সব আপনার জি ফুট বহন খাইবে

হারামের টাকায় সন্তানকে আপনি উপার্জনের জন্য দুনিয়া দেশে কিংবা বিদেশে কেন পাঠাইতে হবে কে বলল আপনার এই দায়িত্ব আপনার দিল কে যে আমি বেটা জাহান নামে গিয়া হইলো তোরে বিদেশ পাঠান লাগবো সুদে টিয়া লইয়া কিস্তিতে টাকা লইয়া কেন বলেন না এটা কোনো ইনসাফের কথা হইল এটা পৃথিবীর কোন আইনে আছে না আল্লাহর কোন আইনে আছে তো তো এটা কি এটা হলো লুভি লুভি আমনে আবার কলজাটা খুললা চান আবার কলজার ভিতরে হলো লোভ এই জন্য আবার কিস্তি লইছে সুদ লইছে পুতেরে টাকার মেশিন বানাইয়া পাঠাইছে বিদেশে যে তুই শুধু টাকা পাঠাইবি তোর চাষা জমি বেচবো তোর জেডায়ও জমি বেচবো উত্তর দিকের ইন্ডিয়া দশ শতক বেচবো হুনছি, টাকা রেডি রাখতে হবে নাই তো কি নাই তো কে বলল আপনারে হারামের মাধ্যমে আল্লাহর নাফরমানি করে স্ত্রী সন্তানের সংসার সাজাইতে এই সংসার সাজে না এই সংসার বরবাদ আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন চলেন আলালের উপরে চলি আল্লাহকে রাজি খুশি করে চলি পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে জিন্দগি কাটাই বলেন আলহামদুলিল্লাহ